আসসালামু আলাইকুম। তো কেমন আছো? আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো গাইস, আজকে একটা সামোরা পড়ছিল, সামোরায় আর কি লোনাপে সামোরারে এত পিটানি দিছি গাইস 5-0-তে। তো ওইটা বট ছিল। তো খেলাটা দেখুন। তো গাইস, প্রথম রাউন্ড হলো অর নেওয়ার কথা। তো ও নিছে একটা ছুরি আর কি, ওই যে যেটা হলো নারুটোর সময় আইছে, তো ওইটা নিছে। আমি ভাবছি যে আমি পারবো না, অনেক সামোরা পড়ছে, তাহলে তো আমি পারবো না। এমনি মোট দিতেছি, দেখি আসতেছে না, তাহলে আমি যাই, যা দেখি কি ও খাড়াই রয়েছে। তারপরে দেখেন মারতে শুরু করলাম, হালকা কিছু ড্যামেজ দিছে। তো রাউন্ডে অতটা আমি মারি নাই, মানে এইটাই শেষ মারা। ওর ভিতরে যে আগুনের যে গোলাটা না, ওইটা সাইডে দিছি, দেখুন মরে গেছে দেখুন। তারপরে এই যে বাইরে থেকে আটকাই দিলাম, বাইরেতে পারে নাই, মরে গেছে। <laughs> ফার্স্ট রাউন্ডে আর কি এরকম অত্যাচার করে ওরে মারলাম। তো সেকেন্ড রাউন্ড দেখুন কীভাবে মারছি, আপনারা খেলাটা দেখুন। আর হ্যাঁ গাইস, এটা কিন্তু আমার ফেভারিট তলোয়ার। আর এই রাউন্ডে গাইস, মানে ওর নাকের নিচ দিয়ে চলে গেছি, তাও মারতে পারে নাই। মানে এত বট এটা, এটা কি যার আইডি সে খেলতেছিল কি খেলে নাই তো তা জানি না। তো দেখেন কি হয়, দেখেন কি হয়। মানে লেভেল আসলে 70, মানে ভালো একটা আইডি। এটা তো মনে করেন যে কেউ খেলতে দিছিল হয়তো, কারণ আমি তো বট, তো ওদের সাথে পারবো? দেখেন তাও মানে 5-0-তে দিছি। দেখেন কি বোকামিটা করছে, আমি এটা ছাড়ছি তাও আইছে, মানে কি কমু গাইস। আর ও যে টেলিপোর্ট সাইডে থুয়ে দিছে, মানে কিচ্ছু বোঝে না আর কি খেলার। আর দেখেন তৃতীয় রাউন্ডে কি হয়। হ্যাঁ। গাইস, আমিও তো চালাক কম না, আমি এই জায়গায় টেলিপোর্ট সাইডে থুয়ে দিছি, মানে ও যদি একটা ছুরির মাইর দিতে পারে তাহলে তো আমি শেষ ডেট। তো আমি বুদ্ধি করে ওইটা সাইডে দিছি, 81 ড্যামেজ লাগছে, আর তো বাকি ড্যামেজ লাগতেছে। আমি এই জায়গায় কে বলে মারবো, মানে আমারে দিছে, আমি হইরাইছি, তো জায়গার থেকে সইরাইছি। তো এই দেখেন আবার ছাড়লাম, ওটা লাগে নাই, আর একটু কাছে দিলেই লাগতো। তো আমি এই জায়গা দিয়ে ও ভাবছে যে ওই দিক দিয়ে ঘুরে আসবো, তা দেখছে এই মুহূর্তে ঘুরে আইছি, তো খাড়াই দিছি মায়ের, ওই দেখেন। <laughs> একটু ইমোট দিলাম যেন ও একটু রাগিয়া আমাকে মারতে চায়। তো চতুর্থ রাউন্ডে কি হয় দেখুন, মানে ওর মন মতোই কিন্তু নিছে। তো যাই, ও তো আমার ফেভারিট জিনিসটাই নিছে, এবার কি আর তাই বাঁচবো, দেখেন কি হয়।
আমি একটু ইমোট মিমোট দিয়ে একটু পাট শার্ট বাড়াই নিতেছি, কেউ আবার ভাইবেন না যে আমি প্রো, আমি আসলে বট। দেখেন কি হয়, এনেও একটা ড্যামেজ দিয়ে দিব, মানে এত বট। এই দেখছেন, <laughs> মানে ও দেখেও সরে না আর কি ওই জায়গা থেকে। ওই হ্যাঁ আবার দিছি, এই যে এক শট, মানে শটই লাগলো না, আমি দিছি কি। <laughs> লাস্টের রাউন্ডে গেছে আরে ঘুষাই মারছি, আমি কি খেলবো ওর সাথে দেখেন। আর হ্যাঁ গাইস, একটা উইকলি গিভওয়ে আছে, সবাই উইকলিতে মানে অংশগ্রহণ করতে চাইলে একটা সাবস্ক্রাইব করবেন আর হলো ইউআইডি দিয়ে যাবেন। আমি একটা উইকলি দিব আর একটা উইকলি লাইট দিব, এই দুইটা দিব, ফার্স্ট আর সেকেন্ড। যার কমেন্টে মনে করেন যে লাইক থাকবে তাকেই আমি দেখবো একটা উইকলি। তো গাইস এটা হলো আমার মনে করেন প্রথম একটা চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, খেলাটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাই দিবেন প্লিজ। এই দেখেন গাইস, এই ছিল আমাদের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইস, সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর উইকলি গিভওয়ে কিন্তু দিব, সবাই কমেন্ট করবেন। টাটা।